এই যে জালটা ঘেরা আছে এই কারণে যে বাঘ ওপার থেকে এপারে এসেছিল, আসার পরে তখন বন দপ্তররা জাল দিয়ে এই যে এরিয়া ঘিরে রেখে দিয়েছে যাতে বাঘটা যেন এপারে না আসতে পারে। কেন আমরা এক সময় এসে শুনেছিলাম যে এখানে নাকি এপারে দুখানা বাঘ মানে এসেছিল। আসার পরে আমরা যে
এই যে জাল দেওয়া আছে এই সাইডে সম্ভবত বাঘ আছে, এখানে স্থানীয় কেউ থাকলে শুনে নিতে পারে। তাতে একটা নৌকায় একটা মানুষ বসে আছে দেখছো। আর এই যে এই সাইডে একটা মহিলা হাতড়ে হাতড়ে মানে পানিতে হাতড়ে কাঁকড়া ধরছে। আর এই দিকটায় আছে যে Sundarban এর ডলফিন, ডলফিনের একটা ট্যাটু করা আছে, তার পিছনে একটা মানুষ আছে, পাশে একটা বক দাঁড় করানো আছে। খুবই একটা সুন্দর একটা ডিজাইন গড়ে তুলেছে।
হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে এসেছি ঝড়খালি। ঝড়খালিটা পুরোটা ঘুরিয়ে দেখাবো আপনাদের।
আমরা আজকে দুজনা এসেছি, তো দেখতে পাচ্ছ এটা আমার বন্ধু।
হাই বন্ধুরা,
তো এখানে এসে একটা জিনিস কিনলো, যে এখানকার যে বাজার, সে বাজারে এটা পাওয়া যাচ্ছে। আর এটা পড়ে আসছে যখন একটা বাচ্চা খুবই ভয় পেয়েছে, তো ওই জন্য এটা এখন খুলে রেখেছি যাতে কোনো বাচ্চারা ভয় না পায়। এখানে অনেক বাচ্চা বেড়াতে এসছে। তো বন্ধু তুমি বলো
হুম বলছি বন্ধুরা, এই যে জালটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জাল, এই জালটা ঘেরা আছে কি জন্য জানো?
জালটা। আর
এক সময় ওপার থেকে বাঘ এবার এসেছিল। এই যে জাল, এই যে জালটা ঘেরা আছে এই কারণে যে বাঘ ওপার থেকে এপার এসেছিল, আসার পরে তখন বন দপ্তররা জাল দিয়ে এই যে এরিয়া ঘিরে রেখে দিয়েছে যাতে বাঘটা যেন এপারে না আসতে পারে। কেন আমরা এক সময় এসে শুনেছিলাম যে এখানে নাকি এপারে দুখানা বাঘ মানে এসেছিল। আসার পরে আমরা যেখানে একটা আবার তোমার চিড়িয়াখানা আছে, এইখানায় দুখানা বাঘ রয়েছে। তাই আমরা ফের এই হেঁটে হেঁটে যাচ্ছি যে আমরা দেখবো বাঘ আছে কি। একটা বলছে না, বলছে যে একটা বাঘ নাকি মারা গিয়েছে আর একটা আছে, তাই দেখতে যাচ্ছি আমরা বন্ধুরা। বন্ধুরা আমাদের সাথে থেকো, আমরা একদম আমাদের সাথে থেকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আমাদের চ্যানেলটা একটু যেন উন্নত মানে হয়। যে এই যে যে Sundarban এলাকার যে ঝড়খালি যে এলাকাটা, পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে লোক এই জায়গাটা বেড়াতে আসে। কেন আসে? এখানে একটা নাম আছে যে বাঘ আসে, এপারে কুমির আছে, একটা পর্যটকের এলাকা, ওই জন্য মানুষ এদের সব ঘুরছে। দেখো ওই যে কলকাতায় কিছু দাদা এসেছে, ওই দাদাদের দেখানো একটু।
এই পিছনটাতে মানে বহুত লোক এখানে বেড়াতে এসছে, দেখতেই পাচ্ছ চতুর্দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
এই যে এই যে আমাদের টিম এসেছে, এই যে আমাদের টিম।
আর যে এই যে জাল দেওয়া আছে এই সাইডে সম্ভবত বাঘ আছে, এখানে স্থানীয় কেউ থাকলে শুনে নিতে পারবো। তো চলো আস্তে আস্তে আরো এগিয়ে যাচ্ছি।
এই তো আমি
আর বন্ধুরা, এই যে পার্কটা করা আছে এখানে মানে চতুর্দিকে জাল দিয়ে ঘেরা আছে। আর এই যে পার্কটার ভিতরে দুখানা বাঘ মানে রাখা আছে এবং হরিণ টরিং কিছু রাখা আছে, যে এখানে যারা বেড়াতে আসে তানারা যেন দেখতে পায় সেই জন্য। তো চলো, এখানে এখানে টিকিট কাটতে হয়।
বন্ধুরা এই যে
এখানে টিকিটের মূল্য আছে
এই যে টিকিট কাউন্টার করা বন্ধ আছে, চারটে বেজে গেছে।
পঞ্চাশ টাকা টিকিটের মূল্য আছে। তো টিকিটের কাউন্টার আজকে বন্ধ আছে যত সম্ভব। তো আমরা দেখছি যে এই যে পার্কটা আছে এই পার্কটার ভিতরে ঢোকা যায় কিনা।
এই যে।
তো এখানকার ম্যাপ ছিল চারটে পর্যন্ত, সম্ভবত আজকের মতন বন্ধ হয়ে গেছে, এখানে ঢুকতে পারবো না, আসতে লেট হয়ে গেছে, ওই জন্য এখানে আজকে ঢুকতে পারবো না। ঢুকতে গেলে চারটের আগে আসতে হবে। এখানে যে এই পার্কটা বেড়ানোর জন্য চারটে পর্যন্ত খোলা থাকে। তো দাদা, এটা কি আজকে বন্ধ হয়ে গেল গেটটা? তো এই যে পার্কেটা ঢুকতে পারলাম না, তো আগামী দিনে সকাল সকাল আসার চেষ্টা করব। আর ওই যে পিছন সাইডে আছে একটা সুন্দর একটা ঝিল তৈরি করা আছে, ঝিলে মানে চতুর্দিকে কত সুন্দর ডিজাইন ডিজাইন জিনিস করা আছে, আমি এটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখছো এখানে যে একটা সুন্দর প্রকৃতির একটা সৌন্দর্য হয়, সেই সৌন্দর্য এখানে গড়ে তুলেছে। এই যে যেমন Sundarban এর নদীতে মাছ ধরতে যায়, তেমন একটা নৌকা দিয়েছে, আর নৌকার উপরে একটা মহিলা মানুষের মানে ট্যাটু এঁকে দিয়েছে, যে মানুষ যাতে বোঝে যে এই, এই মহিলা Sundarban এর নদীতে মাছ ধরছে। এখানে একজনা হাতড়ে কাঁকড়া ধরছে, যে সুন্দর সুন্দর ডিজাইন মানে করা আছে। আর যে এই যে একটা মানে Sundarban এর যে চতুর্দিকে একটা একটা দ্বীপ থাকে, সেই রকম দ্বীপ দিয়ে এই যে একটা দ্বীপ বানিয়েছে। আর দ্বীপে একটা নৌকা দেওয়া আছে, তাতে একটা নৌকায় একটা মানুষ বসে আছে দেখছো। আর এই যে এই সাইডে একটা মহিলা হাতড়ে হাতড়ে মানে পানিতে হাতড়ে কাঁকড়া ধরছে। আর এই দিকটায় আছে যে Sundarban এর ডলফিন, ডলফিনের একটা ট্যাটু করা আছে, তার পিছনে একটা মানুষ আছে, পাশে একটা বক দাঁড় করানো আছে। খুবই একটা সুন্দর একটা ডিজাইন গড়ে তুলেছে, যাতে এখানকার মানুষ এখানে যারা বেড়াতে আসে দেখে যেন একটু ভালো লাগে, সেই জন্য এটা বানানো। তো চলো আমরা এখন এই যে এই রাস্তা দিয়ে বাইরের দিকে যাব।
তো চলো আমরা এখন আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি।
বন্ধুরা, এটা হলো সেই বাজার। এই বাজারে মানুষ কেনাকাটা করে। তো আমরা এখন এই রাস্তা ধরে সিধা করে যাচ্ছি নদীর পাড়ে। সেই নদীর পাড়ে ওপারটায় আছে সেই বাঘের জঙ্গল। আর দেখো বন্ধুরা, দুই সাইডে কত সুন্দর দোকান পাশারি করা আছে। যদি কারোর কিছু কেনার ইচ্ছা হয় এখান থেকে কিনবে, সেই জন্য এখানে দোকান পাশারি করা আছে। তো আমরা চলে আসলাম এখন সেই নদীর পাড়ে। বন্ধুরা, এই যে বাঁশের ব্রিজটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি ব্রিজ নয়। এই যে ভাসালটা ছিল, এই যে ভাসালটা আছে, এই ভাসালটা যখন ছিল না সেই সময় ওই ব্রিজটা ছিল। ওই ব্রিজ দিয়ে মানুষ যাওয়া আসা করতো। ওইটা পাশ দিয়ে করা আছে। আগে মানুষরা ওদিক দিয়ে যেত। এখন এখন যেহেতু এই যে ভাসাল তৈরি হয়েছে, ওই জন্য এখন এই ভাসাল ভাসালের উপর দিয়ে মানুষ যায়, এখান থেকে বোটে ওঠে। তো দেখো বন্ধুরা, চতুর্দিকে কত সুন্দর একটা চিত্র তুলে ধরলাম আপনাদের মাঝে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটায় একটা লাইক দিও।
আজকে চলে আসলাম JhorKhali Sundarban ঝড়খালি যে ঘাট আছে সেই ঘাটে আসলাম আজকে। যে বাঘ যে থাকে সেই এরিয়াটা নদীর ওপারে, তো সে ওপারটা দেখানোর চেষ্টা করব। আর এই পাশটায় আছে যে নদীর যে সৌন্দর্য, এই পারটায় আছে একটা খাড়ি আছে, এই খাড়ি দিয়ে মানে বাঘ ওপারে থাকে, নদীর ওপারে বাঘ থাকে। এপারটাই মানে বাঘ যখন সুযোগ পায় এপারে চলে আসে। আর যে এই নদীতে যে জেলেরা মাছ ধরে, তো তানারা এই ঘাট দিয়ে মানে মাছ ধরতে যায়। এই একটা বোট আছে, এটা জেলেদের বোট, এই বোটটা মাছ ধরতে যায়। তো দেখতে পাচ্ছ ওই পারটায় বাঘ থাকে। আর যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এ পারটায় বাঘ আসে না, তো যখন সুযোগ পায় তখনই আসে। আর যদি Sundarban এ ঘুরতে চাও এখান থেকে বোট নিতে হবে। আর যে এই সাইডে যে খাড়ি আছে, এই খাড়ি দিয়ে মানুষ মাছ ধরতে যায়। একটা বোট আসছে।
এই যে দাদারা এখন বেরিয়ে যাচ্ছে মাছ ধরতে, দেখতে পাচ্ছ পুরো সংসারের মতন হাঁড়ি কুড়ি সবকিছুই আছে। তো চলো আমরা এখন এই দিকটায় যাব। আর বন্ধুরা, এই যে ঝড়খালি, এই ঝড়খালি বহু মানুষ বেড়াতে আসে এবং এখানে এসে তারা খুবই আনন্দ উপভোগ করে। তো দেখো চতুর্দিকে কত মানুষ। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।